মঙ্গলবার পহেলগাঁওয়ে নিরীহ একটি সম্প্রদায়ের মানুষকে বেছে বেছে হত্যা করা হয়েছে, বাদ যায়নি বিদেশি পর্যটকরাও। বুধবার সন্ধ্যায় raiganj শহরের রাজপথে মুখে কালো কাপড় বেঁধে রীতিমতো প্রতিবাদ মিছিলে সামিল হন ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্যরা। সেদিন দলের জেলা সভাপতি নিমাই কবিরাজ আর কি কি বলেছেন শুনুন।
আহ, দাদা, আজকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকের মূল কর্মসূচি সূচি আপনারা সকলে জানেন। গতকাল কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে নৃশংসভাবে, বর্বরোচিতভাবে যেভাবে হিন্দু নিধনযোগ্য হয়েছে, বেছে বেছে নাম জিজ্ঞেস করে আপনার নাম কি, যখন হিন্দু নাম শুনেছে তাদেরকে গুলি করেছে। এই নৃশংস হত্যা, এই হত্যার প্রতিবাদে শুধু হিন্দু নয়, অনেক বিদেশি পর্যটক সেখানে এসেছিলেন, তাদেরকেও গুলি করা হয়েছে। সেই সন্ত্রাসবাদী যে কার্যকলাপ, সেই সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রতিবাদে আমরা আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুখে কালো পেট্টি বেঁধে আমরা আজ মৌন মিছিল করেছি এবং প্রদীপ জ্বালিয়ে যারা শহীদ হয়েছে তাদের আত্মার শান্তি কামনা করে, তাদের আত্মার মুক্তি কামনা করে, তাদের আত্মার মঙ্গল কামনা করে আজ আমরা শহীদদের প্রতি স্মরণ করছি। আজ আপনারা জানেন, ভারত সরকারের পক্ষ থেকে হুঙ্কার দেওয়া হয়েছে, সেখানে একটি সন্ত্রাসবাদীকেও ছাড়া হবে না। বিগত দিনে আপনারা জানেন, এই সব সন্ত্রাসবাদী কার্যকলাপের কারণে ভারত সরকার যে কড়া পদক্ষেপ নিয়েছিল, আগামী দিনে যেসব সন্ত্রাসবাদীরা এইসব কার্যক্রম করেছে তারা কেউ রেহাই পাবে না এবং তাদের শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ সমাবেশ করছি।
আহ, সরকারের কাছে আপনারা কি দাবি রাখবেন?
সরকারের কাছে আমাদের দাবি, অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা, যেই সব বিগত দিনে যেমন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিলেন, আগামী দিনে এই সন্ত্রাসবাদী কার্যকলাপের প্রতিবাদে সেই রকম সার্জিক্যাল স্ট্রাইক করে প্রকৃত সন্ত্রাসবাদী যারা, হামলাকারী যারা, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার দাবি আমরা রাখছি।
আহ, এত বড় একটা ঘটনা ঘটে গেল, কোথাও তো একটা গোয়েন্দা ব্যর্থতাও রয়ে গেল। তাহলে সরকারের ক্ষেত্রে এটাও তো একটা দায় এড়ানোর জায়গা থাকলো না।
দেখুন, গোয়েন্দার কথা বলছেন, সাধারণ মানুষ সেখানে দেখছে, সেখানে যে সরকার সন্ত্রাসকে মদত দেওয়ার সরকার, যে সরকার ক্ষমতায় আসার পর সন্ত্রাসবাদী কার্যকলাপ সেখানে বেড়ে গেছে। তাই আমরা দাবি করছি অবিলম্বে কাশ্মীরের সেই সরকারকে, সন্ত্রাসবাদীর মদতকারী সরকারকে অবিলম্বে ছুড়ে ফেলে দিয়ে প্রকৃতি মানুষের নিরাপত্তার সরকার সেখানে এনে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে।
এদিনের প্রতিবাদ মিছিলে দলের জেলা সভাপতি নিমাই কবিরাজ ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী, প্রাক্তন জেলা সভাপতি শঙ্কর চক্রবর্তী, জেলা নেতা প্রবীর ঘোষ সহ বিশিষ্ট নেতৃবৃন্দ। তবে এই জাতীয় আচরণ যে কোনোভাবেই মেনে নেওয়া হবে না তা স্পষ্ট করে দিয়েছেন জেলা কমিটির সভাপতি নিমাই কবিরাজ সহ মৌন মিছিলে হাজির হওয়া ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীরা। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.